সালামু আলাইকুম রহমতুল্লাহি কেমন আছেন সবাই আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে আপনারাও সবাই ভালো আছেন তো গত সপ্তাহে লাইভে আসতে চাইছিলাম কিন্তু আশা হয়নি বলছিলাম যে তার আগের সপ্তাহে আইছিলাম এবং বলছিলাম যে আমি প্রত্যেক শুক্রবারে বারে লাইভে আসব কিন্তু গত সপ্তাহে আসা হয়নি আসলে আমি ফোন দিয়ে ভিডিও করি আমার ফোনে টাইপ সিপোর্টের ফোন আমার টাইপ সিপোর্ট হইলেও আমার ওই পোর্টে হয়তোবা কোনো ঝামেলা আছে আমার ফোনের কোনো ওয়ারলেস মাইক্রোফোন সাপোর্ট পাচ্ছে না কেন এরকম আসছে জানি না তবে নিয়ত করছি ইনশাআল্লাহ খুব শীঘ্রই আমার ফোনটা চেঞ্জ করে একটা হাই ফোন নেব আর কি একটু মানে ভালো ফোন নেওয়ার ইচ্ছা করছি বাকি আল্লাহর ইচ্ছা তো সবাই ভালো আছেন আশা করি আগামী সপ্তাহে আবারও লাইভে আসব ইনশাআল্লাহ এবং কুরবানি সম্পর্কে কিছু আলোচনা করারও চেষ্টা করব ইনশাল্লাহ আগামী সপ্তাহে লাইভে এসে তো আজকে আসলাম আপনাদের সাথে একটু মত বিনিময় করতে এবং আমার সাথে যারা ভিডিও করে তাদের সাথে একটু আপনাদের পরিচয় করায় দেওয়ার উদ্দেশ্যে আসছিলাম তো আমি সবাই পরিচয় করাই দিব আসলে দেখেন আমার চ্যানেলটা আল্লাহর অশেষ মেহরবানিতে খুব অল অনেক সাবস্ক্রাইবার হয়ে গেছে আপনাদের অনেক ভালোবাসা পাইছি আমি অল্প দিনে অনেক ভালোবাসা পাইছি এখন আমার ওয়াশ টাইমটা পূর্ণ পূরণ হতে বাকি আছে ওটা হইলেই আলহামদুলিল্লাহ সফলতার প্রায় কাছাকাছি চলে যাব তো আশা করি ইনশাআল্লাহ হয়ে যাবে আপনারা যেভাবে সাপোর্ট করছেন এইভাবে সাপোর্ট করলে ইনশাল্লাহ হয়ে যাবে এখন আমাদের সাথে আমার সাথে আমার ভিডিওতে যারা আমার সাথে সাপোর্ট করে বা যাদের নিয়ে আমি ভিডিও করি একটু মজার ভিডিও আমি আমার ছাত্রদের নিয়ে ভিডিও করি আসলে ছাত্রদের পড়াশোনা করানো যে যেমন জরুরি তাদের বিনোদন দিয়ে তাদের সবসময় আনন্দ হাসি তামাশা উৎফুল্ল রাখা এটাও অতীব জরুরি কারণ আনন্দ হাসি তামাশা উৎফুল্ল এইগুলো না থাকলে আসলে পড়াশুনো করতেও মন বসে কম তো এই জন্য আমি এইগুলো করি অনেক সময় ধোকা দেওয়া মতো ভিডিও করা হয়ে যায় তাতে করে অনেকে অনেক কমেন্টস করছে তা আসলে ওইগুলো শুধুমাত্র মজা দেওয়ার জন্য তাই ছাড়া বিনোদন দেওয়ার জন্য তাই আর অন্য কোনো কারণে ওইগুলো করি না তো আমার সাথে যারা ভিডিও করে আসে আমাদের আব্দুর রহমান আছে এই যে আব্দুর রহমান আছে তারপরে আমাদের রিফাত আছে আমরা ভিডিও করি আপনার আপনাদের আপনাদের মজা দেওয়ার জন্যই ভিডিও করা হয় কেমন আছে সবাই করে মাহফুজ আছে মেহেদে হাসান আছে আমরা সবাই আপনাদের মজা দেওয়ার জন্য ভিডিও করি আসলে তাই ছাড়া আর অন্য কোনো উদ্দেশ্য আমাদের না একটাই উদ্দেশ্য যে আপনারা যেন আমাদের ভিডিও দেখে একটু মজা পান আর আমরা সব সময়ের জন্যই ইসলামিক ভিডিওই করি আমরা আন ইসলামিক কোনো ভিডিও কখনো করি না সর্বদা আমরা ইসলামিক ভিডিও করার জন্য চেষ্টা করি ইনশাল্লাহ কোনো সময় মেধাসানের একটু সামলে দেবে বা ফাঁকা দে ও দেখতে পাচ্ছি না তো মেয়েদের মানুষ সময় আমরা ইসলামিক ভিডিও করি আমরা অন ভিডিও কখনো করি না তো আমাদের সাপোর্ট করবেন সবাই আর আমিও সবাইরে একটাই সবার কাছে একটাই অনুরোধ করব সেটা হলো যে ইসলামিক চেষ্টা করবেন অন ভিডিও কেউ করবেন না কারণ দেখেন ইসলামিক ভিডিও করতে অনেক ফায়দা দেয় আর অন ভিডিও করলে এটাতে তো ফায়দা দেয় না দুনিয়া হয়তোবা অল্প কিছু ফায়দা হইলেও এটা পরকালে যে অনেক বড়ো ক্ষতির কারণ হয়ে দাঁড়ায় দেখেন একদিন দুনিয়াতে আপনি থাকবেন না কিন্তু আপনি যে ভিডিওগুলো করছেন বা যে ভিডিওগুলো আপলোড করছেন এগুলো কিন্তু অনেক দিন যুগ যুগ থেকে যাবে এই ইউটিউবে গুগলে ক্রোমে এগুলো থেকে যাবে এই জন্য সব জন্য ইসলামিক ভিডিও করার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ তো আমাদের আব্দুর রহমান আছে রেফাত আছে এদের থেকে কিছু কিছু শুনবো আজকে কী শুনবেন আপনারা যদি জানাইতেন

আখলিস দিনাকা ইয়াকফিকাল আমালুল কলির হাদিস শরীফের অর্থ তোমার ইমানকে খাটি করো অল্প আমলি নাজাতের জন্য যথেষ্ট হইবে দুই নম্বর হাদিস শরীফ হয়রকুম মাং তাআল্লামাল কুরআন ওয়া আল্লাহ শরীফের অর্থ তোমাদের মধ্য ওই ব্যক্তি তোমাদের মধ্য সর্ব সর্বোত্তম ওই ব্যক্তি যিনি কুরআন হাদিস শিক্ষা দেন এবং শিক্ষা দেন

দর্শক বাসী আপনারা সবাই আমাদের জন্য সাপোর্ট করবেন যে আপনাদের আমাদের পাশে থাকবেন আমরা যাতে ভালো ভালো ভিডিও বানাই আপনাদের মজা দিতে পারি আমরা যাতে ভালো ভালো ভিডিও বানায় আপনাদের মজা দিতে পারি আর আমরা যাতে ইসলামী

بسم الله أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وكذبوا بآياتنا كذابا وكل شيء صيناه كتابا فذوقوا فلن نزيدكم إلا عذابا إن للمتقين مفازا حدائق وأغنابا وقوائبها ترابا وكأسا دهاقا لا يسمعون فيها لغوا ولا كذابا جزاء من ربك عطاء حسابا رب السماوات والارض وما بينهما الرحمن لا يملكون منه خطابا يوم يقوم الروح والملائكه صفا لا يتكلمون الا من إلا من أذن له الرحمن وقال صوابا ذلك اليوم الحق فمن شاء اتخذ إلى ربه مآبا إنا أنذرناكم عذابا قريبا يوم ينظر المرء ما قدمت يدا

দর্শকের সম্পর্কে কিছু বলুন দর্শকের সম্বন্ধে সবাই আমাদের সাপোর্ট করবে সবাই আমাদের সাপোর্ট করবেন থাকবেন আমরা ইসলামিক ভিডিও করি ভিডিও আমাদের ধোকা দেয় রিভা দেয় পিছনে দেখা যাচ্ছে আমার মাঝে মাঝে ধোকা দেই

فأطراف بذنبهم فصح لأصحاب السعير إن الذين يخشون ربهم بالغيب لهم مغفرة وعجل كبير وأسروا قولكم أو به إنه عليم بذات الصدور ألا يعلم من خلق وَهُوَ হোসেন ভাই লিখেছেন মাশাআল্লাহ ধন্যবাদ ভাই জাযাকাল্লাহ ভাই সাপোর্ট করবেন ইনশাআল্লাহ وكلوا من رزق وإليه النشور أأمنتم ما في السماء أن بكم الأرض فإذا هي تمور أم أمنتم ما في السماء أن عليكم حاصبا فستعلمون كيف نذير ولقد كذب الذين من قبلهم فكيف كان نكير ألم يرى إلى الطير فوقهم صافات ويقبض ما يمسكهن إلا الرحمن إنه بكل شيء بصير أمن هذا الذي هو ذنب لكم ينسوكم من دون الرحمن إن الكافرون إلا في غور

بسم الله الرحمن الرحيم لله ما في السماوات وما في الارض يخلق ماء ويهب لمن يشاء إناثا ويهب لمن يشاء الذكور لله ما في السماوات وما في الارض

কেশবপুর যশোর ডিস্ট্রিক্ট কেশবপুর থানার মূল এক মাদ্রাসার ছাত্রদের উপর থেকে ইনশাআল্লাহ আমানার রাসূল বিমা উনস লাইলাইহি মির রাব্বি ওয়াল কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাআইкатиহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলি লা নাফরিকু বাইনা احدিম মির রুসুলি فقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير لا يكلف الله نفسا إلا وسعها لها ما كسبت وعليها ما اكتسبت ربنا إن نسينا أو أخطأنا ربنا ولا تحمل علينا إسرا كما حملته علي الذين من علي الذين من قبلنا ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا علي القوم الكافرين আল্লাহু লাazim আপনাদের সামনে একটা গজল দিয়ে শোনাবেন এখন হে দসান কো আসুন গজলটা গাও ধীরে সমবেত হাচো জোরে গাও তুমি তাই জানি শহীদ তুমি তাই জানি কারাগারে কাটালে তার উঠি বছর বাতিল কেঁপেছে আমার তর তর দেখা হবে না আর এই জীবনে দেখা হবে জান্নাতে ফুল বাগানে এই আশা কবুল করো আল্লাহ তুমি তাই তো তোমাকে সারাদিন ভাবি নয়নি মনি শহীদ তো তুমি তাই জানি শহীদ তো তুমি তাই জানি ামালাইকুম <Gunjo> ওরমতুল <laughs> <laughs> আমি এতিম হয়ে না কানো তোমরা বলতে পারো এতিম হয়ে না কানো তোমরা বলতে পারো এতিম ছিলেন আমার এতিম ছিলেন আমার নেই বাবা মাই আমার নেই যাবারি ঘর নেই বাবা মাই আমার নেই যাবারি ঘর আমার মতন কপাল কেউ তো ভাবে আর আমার মতন কপাল পরা কেউ তো ভাবে আর তবু মনে নিয়ে শান্তনা কাটাই দিন রাত তবু মনে নিয়ে শান্তনা কাটাই দিন রাত এতিম ছিলেন আমার নাবি হজরত মুহাম্মাদ এতিম ছিলেন আমার নাবি হজরত মুহাম্মাদ আসসালামু আলাইকুম দর্শক বিন্দু আজকের মতো এখানে বিদায় নেবো আমরা তো আগামী সপ্তাহ ইনশাল্লাহ কুরবানি বিষয়ক আগামী সপ্তাহ শুক্রবারে ঠিক এরকম বিকেল টাইমে কুরবানি বিষয়ক কিছু মাসাইলের কথা বলবো ইনশাল্লাহ এবং এরকম লাইভ আরও প্রস্তুতি নিয়ে লাইভে আসবো ইনশাল্লাহ আজকে তো আমরা কেউ প্রস্তুতি না ঠিক না বলো আমরা তো আজকের এখনো প্রস্তুতি ছাড়াই লাইভে আসছে তাই না আমরা আজকে প্রস্তুতি ছাড়া লাইভে আসছে না